চোখ মুখের হাল দেখে মনে হচ্ছে আদ্যিকালের বদ্যি বুড়ি হয়ে গেছি আমি। সকাল থেকে শুয়েছিলাম মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে। সত্যি কথা বলতে খুব খারাপ লাগছিল। আমার ঘরের অবস্থাটা দেখলে তোমরা বলবে যে কি অবস্থা তোমার ঘরের। আমার মা চলে গেছে, মা নেই। মা থাকলে তো মানে আমি আর এসব নিয়ে চিন্তাই করতে হতো না। কি আর করবো বলো, কষ্টও লাগছে, কান্নাও পাচ্ছে, আবার কি করবো। তো এখন টুকটুক করে কাজে লাগি, একবার দেখাই, দেখিয়ে তোমাদেরকে কাজে লাগবো। এই হচ্ছে আমার বিছানা, বিছানা চাদর গুটিয়ে সব এক জায়গাতে হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে জামা ছেড়ে গেছে, কাগজ কেটেছে, টুকরো মুকরো পড়ে আছে। আর রান্নাঘরে তো সেই কাল থেকে কিছুই করা হয়নি। এই দেখো এই ঘরটা দেখো, এই ঘরের জামা কাপড়গুলো সব এই দেখো সব শুকিয়ে গেছে, সব এখানে রেখে দিয়েছি। এগুলো গোছাবো, ঘর বারান্দা ঝাড় দেবো, ঘর বারান্দা মুছবো, কিচেন পরিষ্কার করব, তারপরে দুপুরে রান্না বান্না হবে। এই যে রান্নাঘর, সকালে মেয়েকে একটু পরোটা করে দিয়েছিলাম, পরোটা আর ঘুগনি দিয়েছি আজকে টিফিনে, সেগুলোও সব দেখো ছিটানো হয়ে পড়ে আছে। এটা পুরোটা এখন গোছাতে অনেকটাই টাইম লাগবে। চলো আর দেরি করব না, ঘড়িতে 9টা পার হয়ে গেছে, বেলা হয়ে যাবে। প্রেগনেন্সির 9 মাসটা এতটা কষ্টকর, এতটা ভয়ঙ্কর, যারা মা হয়েছে তারাই জানে। আর এই সময়ে দাঁড়িয়ে একাকিত্ব তো তার থেকেও বেশি ভয়ঙ্কর, কারণ লাস্টের মাসটা এসে মানে তোমার ডেলিভারি হওয়ার মোটামুটি 20-25টা দিন কি একটা মাস খুবই কষ্টকর। বিশ্বাস করো আমি আগাগোড়ায় কাজ করতে ভীষণ ভালোবাসি, কোনো দিন বসে থাকবো, শুয়ে থাকবো এরকম চিন্তাভাবনা আমার সত্যি কোনো দিনের জন্য নেই। আমি বিয়ের আগেও মাকে অনেক হেল্প করেছি, মানে পড়াশোনা করেছি, তার সাথে মাকে যতটা পেরেছি হেল্প করেছি। হয়তো তখন সংসারের প্রেশার ছিল না, কিন্তু মাঝে মধ্যেই মাকে খুব হেল্প করতাম। বিয়ের আগে থেকে আমি রান্না বান্না সমস্ত কিছু পারতাম। আর বিয়ের পর তো আর কোনো কথাই নেই। বিয়ের পর আজ ধরো এই 10 বছর 9+ আমার বিয়ের বছর চলছে, এই ফাল্গুন আসলে পুরোপুরি 10 বছর কমপ্লিট হবে। এই যে 10 বছর ধরে আমি যে এই ভাতের হাঁড়িটা গলাতে আমার ঝুলিয়েছি, সেই যে ঝুলেছে, তারপর থেকে আজ পর্যন্ত ভাতের হাঁড়ি আমার গলা থেকে নামেনি। এই 10 বছরের মধ্যে হয়তো গোনাগুনতিতে হয়তো 1-2 মাস হয়তো আমার রান্না বন্ধ গেছে, মানে সেটাও হয়তো কোথাও ঘুরতে গেলে কিংবা শরীর অসুস্থ হলে। তাছাড়া আমি একসাথেই থাকি কি আলাদাই থাকি কি তোমাদের দাদাভাইয়ের সাথেই থাকি, রান্না ছাড়া আমার কপালে কোনো দিন এক মুঠো ভাত জোটেনি। মানে যতদিন মায়ের কাছে ছিলাম বিয়ের আগে ততদিনই একমাত্র রাঁধা ভাত পেয়েছি। তারপরে বিয়ে হয়ে যে শ্বশুরবাড়িতে আসলাম, সেই যে আমি খুন্তি ধরলাম, আজও খুন্তি ধরলাম তো কালও খুন্তি ধরলাম। তো এইটা হচ্ছে আমার ভাগ্য।
দেখো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে, রান্নাঘরে না আজকে বাসন ধুতে গিয়ে ভীষণ জল টল পড়েছে আর কেমন যেন একটা পিছলে পিছলে ভাব হয়ে গেছে, মানে এটা কোনো মতেই আর কি ওইটা দিয়ে ভালো করে মোছা যাবে না, তো হাত দিয়েই মুছলাম। একটু কষ্ট হলো হ্যাঁট হয়ে মুছতে এখন, কিন্তু কিছু করার নেই, কারণ বাই চান্স ভালো করে না মুছলে একটু জল টল পড়ে থাকলে না আমি মানে পা স্লিপ খেয়ে পড়ে যাব। তো ওই জন্য ভাবলাম একটু কষ্ট হলেও হাত দিয়ে মুছে দিই। তো দেখো এখন স্নান টান করে চলে আসলাম। আজকে দুপুরে আর বেশি কিছু রান্না করব না, একদম প্লেন। মাছ ছিল ফ্রিজে, রুই মাছ, তো আলু দিয়ে পটল দিয়ে ভাবছি মাছের ঝোল আর ভাত করব। খাওয়াতে কোনো সমস্যা নেই আমাদের মা মেয়ের, আমরা যা পাই তাই দিয়েই খেয়ে নিই। আমার মেয়ে একটু এক তরকারি দিয়ে খেতে একটু সমস্যা করে, ও বাচ্চা মানুষ তো, ও চায় যে দুটো তিনটে তরকারি হোক, কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেক দিন শরীর ভালো থাকে না, মন মেজাজও ভালো থাকে না। আর আজকে সত্যি কথা বলতে রান্নার জন্য কোনো শাকসবজিও ঘরে নেই, শুধু পটল ছিল আর ফ্রিজে মাছ ছিল। তো ওই জন্য ভাবলাম যে আলু দিয়ে মাছের ঝোল আর পটল সর্ষে করলে হতো, কিন্তু আলাদা আলাদা করে আর করলাম না, একসাথে চালিয়ে দিই, মানে যেটা হয় আর কি। তো এটাই হচ্ছে কথা। লাস্টের দিকে এসে না মানে মেনলি যে সমস্যাগুলো খুব বেশি হয় সেটা হচ্ছে বেলিবামটা একটু বড় হওয়ার জন্য উঠবস করতে কষ্ট হয়, আর বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, একটু নিঃশ্বাসের সমস্যা হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কোনো কাজ একটুতেই হাঁপিয়ে যায়। মানে আগে তো কত কাজ করে নিয়েছি, মনে হয় খালি অবস্থাতে থাকলে কোনো কষ্টই হয় না, কিন্তু খুব ছোটোখাটো কাজগুলো মানে এই ঘর মোছা, তারপরে কাপড় কাচা, এই সব কাজগুলো না একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করা, মানে এক ঘন্টা একভাবে দাঁড়িয়ে থেকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে রান্না করা, এটাতেও মনে হয় যেন পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়, মানে খুবই একটা কষ্টকর ব্যাপার লাগে। তো সব কিছুর পরেও বলবো যে মাতৃত্ব সত্যি খুব সুন্দর। যতদিন মানে কি বলবো, হয়তো এখন তো আমার পেটের মধ্যে আছে, তাও আমি সমস্ত কিছু করতে পারছি, যখন বেরিয়ে যাবে তখন ওকে নিয়ে কিভাবে চারিদিকটা সামলাবো জানি না। তো দেখো টুকটুক করে কিন্তু সব কিছুই গুছিয়ে নিয়েছি, ঘর বারান্দা গুছিয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ঘর দোর মুছে নিয়েছি। এগুলো করতেও কিন্তু অনেকটা টাইম লেগেছে। মাঝখানে তো যাই হোক <laughs> তোমরা ছিলে না। আলু পটল কাটা হয়ে গেছে, এখন মাছটা ভাজা হচ্ছে। তো দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, একদম প্লেন আদা জিরে আর লঙ্কা। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, কাঁচা লঙ্কার ঝাল, লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। তো 5টা মাছ ছিল, ভাবলাম 4টে মাছেই তো আমাদের মা মেয়ের দুপুর আর রাতে হয়ে যাবে। তো একটা পেটির মাছ ভাজা খেতে ইচ্ছা করছিল আমার, তো ওই জন্য একটা পেটির মাছ ভাজা খেলাম। আর ভাতের সাথে একটুখানি আচার কিংবা লেবু থাকলে জমে ক্ষীর। গন্ধরাজ লেবু দিয়ে না মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু গন্ধরাজ লেবুটা তো আর প্রত্যেক দিন পাওয়া যায় না, এমনি লেবুটাই আনা থাকে। গন্ধরাজ লেবুটা খুব একটা সচরাচর কাশিমবাজারে গেলে পাওয়া যায়, কিন্তু এখন আর এই অবস্থাতে কাশিমবাজারে গিয়ে বাজার করে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। দুদিন পরে আমার বরমশাই চলে আসবে, সত্যি কথা বলতে মানুষটা আসবে শুনেই মনে হচ্ছে আমার মানে অর্ধেক কষ্ট কমে যাচ্ছে। মানে একটা কাছের মানুষ সাথে থাকা মানে যে কতটা সাপোর্ট, মানে মেন্টালি যে কতটা সাপোর্ট বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সেদিন দুপুরে ভাত টাত খেয়ে আর ভিডিও করিনি, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো আমার। তো আজকেও কিন্তু সকাল থেকে শরীরটা ভালো না, মেয়ে বাড়িতে থাকলে আরও বেশি জ্বালাতন করবে বলে সকালে কোনো রকম আজকে ওকে বেশি কিছু আমি টিফিনে বানিয়ে দিতে পারিনি। মানে একটু মুড়ি দিয়েছি আর আলু ভাজা দিয়েছি, আর তার সাথে বলছিল মা আমাকে কিছু একটা কিনে দাও। তো এখান থেকে একটা ডেয়ারি মিল্ক নিল, সামনে একটা দোকান ছিল। ডেয়ারি মিল্ক নেওয়ার পরে আর ভরসা হলো না, এখানেই খেতে লেগে গেল। তো আমি বললাম যা করবি কর, তুই তো খাবি, যখন ইচ্ছা হয় তখন খা। তারপরে সেই যে শুয়েছিলাম আর উঠিনি, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। মানে কালকে দুপুর থেকে, দুপুর মোটামুটি বিকাল থেকে আমার গ্যাস হয়েছিল, আর আজকে দুপুর পর্যন্ত শরীরটা খুবই খারাপ। দেখো এখানে হচ্ছে আমার মেয়ে একটু চানাচুর, পেঁয়াজ, টমেটো কুচিয়ে একটু মানে স্যালাড টাইপের বানিয়েছে, আর ঢ্যাঁড়স ভাজা আর ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। যেহেতু শরীর ভালো ছিল না তার জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু ভিডিও তো আপলোড তোমাদেরকে দিতেই হবে, কেমন আছি না আছি এটা জানানো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধে হলেই মেয়ে একটা না একটা বায়না করবে, আমাকে কিছু বানিয়ে দাও মা, কিছু বানিয়ে দাও। কি বানিয়ে দেবো বলো তো? তো এখন কি বানাচ্ছিস বাবু?
এর মধ্যে একটা জিনিস আছে,
ওই প্লাস্টিক দিয়ে ফুটাবি, ওই দেখে ওই ডিম দিয়ে ইয়ে দিয়ে ওই প্লাস্টিকে করে ভরে দিলি কেন? এই বাটিতেই দে, এই বাটির মধ্যেই ঢেলে দে, দিয়ে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দে, স্টিম হয়ে যাবে। প্লাস্টিকে খেও না, ওই ভিডিওতে তুমি দেখবা আর এইসব করে করে উল্টোপাল্টা খাবা। কি দিয়ে আটকালি?
হ্যাঁ,
সিল করলি?
ব্যাঙের মাথা দাঁড়াও খুলি।
পেঁয়াজ, চিপস, ডিম সব দিয়েছে, দিয়ে এখন ওইটাকে আবার সেই ভিডিওতে কিভাবে দেখেছে প্যাকেটের মধ্যে, এইখানে কাট বটিতে।
এই যে
মানে অত্যাধিক পাকা আমার মেয়েটা, অত্যাধিক পাকা যাকে বলে, একটু আধটু পাকা হলে হয়। প্লাস্টিক জলের মধ্যে ওরম করে কসমস করে ফুটিয়ে ওরম করে খেতে হয় না, বলা যায় না প্লাস্টিকে কত রকমের কেমিক্যাল থাকে। বাটির মধ্যে দে, দিয়ে স্টিম কর, ভালো লাগবে খেতে। ওই দেখো ডিম, চিপস আর পেঁয়াজ, 5 টাকার চিপস, 7 টাকার ডিম দিয়ে লাস্টে খেতে পারবে না, ফেলে দেবে।
লঙ্কা, এটা কড়াইতে
তো দেখতেই পাচ্ছ এটা স্টিম হয়ে গেছে। আর খেতে কেমন হয়েছে টেস্টের কথা আমার মানি বলবে। বলো, খা, না খেলে দেখবি এক চড়ে তোর বদন বিক্রি করে দেবো। আমার প্রচন্ড গ্যাস হয়েছে, আমি খাবোই না। আমি সারাদিন গ্যাসে ভুগছি, আমি খাবো? আমি উল্টো পাল্টা আমি খাই না। ডিম নষ্ট করলি, 5 টাকা দামের চিপস নষ্ট করলি, টিভিতে মোবাইলে যা দেখবি তাই তোকে করতে হবে। হ্যাঁ
বলুন, তোমাকে খাবে?
বন্ধুরা কেউ করে খাবে না, তোর ওই এক দেখেই বুঝে গিয়েছে বন্ধুরা। এক গাদা গুচ্ছে লঙ্কা দিয়েছে, যা দেখবে মোবাইলে তাই ওকে ভিডিওতে করতে হবে। দেখি কেমন, ভালোই তো লাগছে, খা। হুম হুম খা।